চলো, খুব সুন্দর। পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে, আর আমার গুরু যিশুকেও তো জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটি ঈশ্বরে বিশ্বাসী সন্তানদেরকে জানাই নমস্কার। তো দেখো, বাইবেলে আমরা সকলেই জানি যে বাইবেলে দুটো পার্ট আছে, একটা হচ্ছে আদি পুস্তক আর একটা হচ্ছে নতুন নিয়ম। তো আজকে আমরা দেখব যে ঈশ্বর আদি পুস্তকে যে পৃথিবীকে কিভাবে সৃষ্টি করেছিল। তো চলো আদি পুস্তকের একেতে দেখা যাক। ঈশ্বর বলছেন যে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন। মানে ঈশ্বর তখন কি করলো যে আকাশমণ্ডল ও পৃথিবীকে সৃষ্টি করেছিল প্রথমে, এবং কি বলছেন যে পৃথিবী তখন ঘোর ও শূন্য ছিল, মানে শূন্য ছিল, শুধুই কি ছিল, শূন্য ছিল, খালি ছিল, এবং অন্ধকার জলধির ওপর ছিল। মানে তখন যখন কি ছিল না, শূন্য ছিল, তখন ওটা পুরোটাই কি অন্ধকার ছিল এবং জলের উপর সব কিছু ছিল। আর ঈশ্বরের আত্মা জলের ওপর অবস্থিতি করিতেছিলেন। মানে তখন ঈশ্বরের আত্মাটাও কি জলের উপরেই অবস্থিত ছিল। পরে ঈশ্বর কহিলেন দীপ্তি হোক, মানে কি আলো হোক, তাহাতে দীপ্তি হইল। মানে ঈশ্বরের কথাতেই কি পুরো পৃথিবীর সৃষ্টি হয়েছে। তো ঈশ্বরের কথাতেই প্রথম কথা ছিল কি না, তার দীপ্তি হোক, তাহাতেই কি দীপ্তি হইল, মানে আলোকিত হলো। তখন ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন। তখন ঈশ্বর অন্ধকারের চাইতে আলোকে খুব সুন্দর দেখলেন এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তি পৃথক করিলেন। তখন ঈশ্বর আলো এবং অন্ধকারকে আলাদা করলেন আর দেখলেন, আর হচ্ছে ঈশ্বর দীপ্তির নাম দিবস ও অন্ধকারের নাম রাত্রি রাখিলেন। বাস্তবিক তখন কি রাখলেন যে যেটা আলোকিত ছিল যেই সময়টা, সেই সময়টার নাম কি করলো, দিবস রাখলো, এবং অন্ধকারের যেই সময়টা ছিল সেই অন্ধকারের সময়টা রাত্রি নাম রাখিলেন। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে প্রথম দিবস হইল। সন্ধ্যার পরে কি হলো, প্রাতকাল মানে ভোর হলো, ভোর হওয়ার পর প্রথম দিবস হইল। পরে ঈশ্বর কহিলেন জলের মধ্যে বিতান হোক ও জলকে দুই ভাগে পৃথক করুক। মানে জলের মধ্যে হইতে কি না ভাগ হোক এবং কি জলকে দুই ভাগে ভাগ করুক। ঈশ্বরের কথাতে কি সব কিছু হতো, তো ঈশ্বরের কথাতেই কি হলো না, জল দুই ভাগে ভাগ হয়ে গেল। ঈশ্বর এইরূপে বিতান করিয়া বিতানের ঊর্ধ্বস্থিত জল হইতে বিতানের অধস্থিত জল পৃথক করিলেন। মানে যে জলটাকে বিতান মানে দুই ভাগে ভাগ করলো না, সেই জল কি হলো যে ঊর্ধ্বস্থিত জল এবং অধস্থিত জল দুটি জলকে কি না পৃথক করলেন, তাহাতে সেই রূপ হইল। ঈশ্বরের যে কথা ছিল সে কথা অনুযায়ী কি সেটাই হলো। পরে ঈশ্বর বিতানের নাম আকাশমণ্ডল রাখিলেন। মানে যে প্রথম যে বিতান করেছিল না ঊর্ধ্বস্থিত জল, সেই ঊর্ধ্বস্থিত জলকে ঈশ্বর কি করলেন না আকাশমণ্ডল নাম রাখলেন। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে দ্বিতীয় দিবস হইল। এবং সন্ধ্যা আর ভোরের হবার পর আবার কি হলো না দ্বিতীয় মানে পরের দিন কি শুরু হলো। পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডল নিম্নস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক। মানে যে দুটা ভাগে যে জলকে ভাগ করেছিল না, ঊর্ধ্বস্থিত জল এবং অধস্থিত জল। ঊর্ধ্বস্থিত জল কিছুক্ষণ আগেই আমরা জানলাম কি না আকাশমণ্ডল নামে পরিচিত করলেন ঈশ্বর। তারপর কি বলছেন যে যেই জলটাকে আকাশমণ্ডল বলে পরিচিত করলেন, তার বাকি যে অংশ জল ছিল অধস্থিত জল, সেই অধস্থিত জল কোথায় ছিল? নিচে ছিল। তো কি বলছেন যে নিচস্থ জল সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক, মানে এক জায়গায় হোক, ও স্থল সহপ্রকাশ হোক। মানে সেই জলের মধ্যে থেকেও কি যে স্থল তৈরি করলেন সেই সময় ঈশ্বর, তাহাতে সেই রূপ হইল। তো ঈশ্বর যেটা বললো সেই সময় স্থল তৈরি হোক, স্থলভাগ, তো সেই সময় কি হলো? স্থলভাগ তৈরি হলো। তখন ঈশ্বর স্থলের নাম ভূমি ও জলরাশির নাম সমুদ্র রাখিলেন। তখন ঈশ্বর যে জলভূমি ও স্থলভূমিকে কি আলাদা করলেন এবং জলভূমির নাম কি রাখলেন? সমুদ্র রাখলেন। আর যে স্থলভূমি যে সৃষ্টি করলেন সেই স্থলভূমির নাম ভূমি রাখলেন। আর কি বলছে, আর ঈশ্বর দেখিলেন যে তাহা উত্তম। মানে ঈশ্বর যেই দুটোকে সৃষ্টি করলো এখনো পর্যন্ত, জলভূমি ও স্থলভূমি দুটাই কি দেখলো ঈশ্বর? খুবই উত্তম, খুবই সুন্দর আছে। পরে ঈশ্বর কহিলেন, ভূমি তৃণ মানে ভূমিতে ঘাস, বীজ উৎপাদক ঔষধ ও স্ববীজ স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদক ফলবৃক্ষ ভূমির উপরে উৎপন্ন করুক। মানে কি বলছে যে এই যে ভূমিভাগটা ঈশ্বর সৃষ্টি করলেন না, ভূমিভাগেতে ঈশ্বর কি বলছেন, ভূমিভাগ কি ফাঁকাই রয়ে যাবে? না, ঈশ্বরের কি বলছেন, আমরা যে এখন সমস্ত ঘাস যে গাছপালা দেখছি এগুলো কি অনেক দিন আগেই কি ঈশ্বর সৃষ্টি করেছেন, সেটাই কি আমরা আজকে পড়ছি।
কি বলছেন প্রথমে যে ঈশ্বর কি কহিলেন, ভূমি তৃণ, মানে কি ভূমিতে অনেক ঘাস জন্মাক। আর কি বলছে, বীজোৎপাদক ঔষধি ও সজীব স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদক ফলবৃক্ষ। মানে কি এখন যে আমরা ওষুধ খাচ্ছি না, সেই ওষুধের কি বৃক্ষ, বীজ উৎপাদককারী ঔষধি ও সজীব ফলের উৎপাদক ফলবৃক্ষ, মানে ফল উৎপাদনকারী ফলবৃক্ষর কি সৃষ্টি হোক। আর কি বলছে, ভূমির উপর উৎপন্ন করুক, মানে ভূমির উপর কি উৎপন্ন হোক, তাহাতে কি হলো, সেই রূপই হইল। মানে ঈশ্বর যেটা বলল যে তৃণ উৎপাদক হোক, তৃণ উৎপাদক হইল। এবং কি বলল, ঔষধি গাছ উৎপাদক হোক, ঔষধি গাছ উৎপাদক হলো। ফলের বৃক্ষ উৎপাদক হোক, ফলের বৃক্ষ উৎপাদক হলো। তারপর কি বলছেন যে ফলত ভূমি তৃণ স্ব স্ব জাতি অনুযায়ী বীজ উৎপাদক ঔষধি ও স্ব স্ব জাতি অনুযায়ী সবীজ ফলের উৎপাদক বৃক্ষ উৎপন্ন করিল। আর কি বলছে, ফলত ভূমি তৃণ, মানে কি বলছে যে এই যে ঘাসগুলো সৃষ্টি করলো না, বাকি ফলও সৃষ্টি করেছে, ফলের মধ্যেও কি একরকম ফল কি আমরা এখন খাচ্ছি? তো কি অনেক রকমের তো ফল খাচ্ছি না, তো আরও অনেক রকমের ফল সৃষ্টি করার জন্য কি বলছে, ফলত ভূমি তৃণ, মানে কি আরও অন্যান্য কি না ফলের গাছ সৃষ্টি হোক। এবং কি বলছেন, ফলের বৃক্ষ উৎপাদক হোক, ফলের বৃক্ষ উৎপন্ন করিল। আর ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। এখনো পর্যন্ত কি বলছে যে ঈশ্বর যে তৃণভূমি সৃষ্টি করলো, নানা রকম কি ফলের বৃক্ষ সৃষ্টি করলো, ঔষধি গাছ সৃষ্টি করলো, সেগুলো কি দেখছেন তিনি? উত্তম দেখছেন, খুব সুন্দর দেখছেন। তারপর কি বলছে, আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে তৃতীয় দিবস হইল। মানে কি দ্বিতীয় দিনের পর আবার কি হচ্ছে, সন্ধ্যা এবং ভোর, প্রাতকাল মানে কি ভোর, ভোর হওয়ার পর কি আবার 3 দিন, মানে কি তৃতীয় দিবস হইল। তৃতীয় দিবস শুরু হওয়ার পরে কি বলছেন, পরে ঈশ্বর কহিলেন, রাত্রি হইতে দিবসকে বিভিন্ন করণার্থে আকাশমণ্ডলের বিতানে জ্যোতির্গণ হোক। কি বলছে ঈশ্বর, বলছে কি রাত্রের থেকেও কি যে দিন দিবস যে ঈশ্বর সৃষ্টি করলো সেটা কি আরও অধিক রূপে কি আলোকিত হোক, তাই না? তারপরে কি বলছে যে সে সমস্ত চিহ্নের জন্য, ঋতুর জন্য ও দিবসের এবং দিবসের ও বৎসরের জন্ম হোক। আমার এখানে একটু ভুল হলো, জন্য বলে দিয়েছি, এটা জন্য নয় জন্ম। বলছে কি সে সমস্ত চিহ্নের জন্ম, ঋতুর জন্ম ও দিবসের বৎসরের জন্ম হোক। আমরা যে এখন যে সপ্তাহ, ঋতু, দিন, বছর যে দেখছি বা কি সময় চলে চলে যাচ্ছে, কিন্তু ঈশ্বর পৃথিবীর শুরুতেই যে তৃতীয় নম্বর দিনেই কি এই সমস্ত কিছু কি করেছেন না, তিনি সৃষ্টি করে দিয়েছেন। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি তৃতীয় নম্বর দিনে সে সমস্ত চিহ্নের জন্ম, মানে যে সমস্ত চিহ্নগুলো আছে সেই চিহ্নের কি করলো, জন্ম দিয়েছিলেন, মানে সৃষ্টি করেছিলেন। ঋতুর সৃষ্টি করেছিলেন এবং দিবসের ও বৎসরের জন্ম, মানে কি দিবস মানে প্রত্যেক যে দিন দিন যে চলে যাচ্ছে সেই দিনের ও বছরের কি করেছিলেন, সৃষ্টি করেছিলেন। এবং পৃথিবীতে দীপ্তি দিবস দিবার জন্য দ্বীপ বলিয়া আকাশমণ্ডলের বিতানে থাকুক। বলছে কি আবার পৃথিবী দীপ্তি দিবার জন্য, বলছে ঈশ্বর যে আলোটাকে সৃষ্টি করেছে সেই আলোটা কি করছিল তখন ঈশ্বরের মনের মতো হচ্ছিল নি, তার জন্য কি বলছে যে আরও কিভাবে যে আলোর সৃষ্টি করা যায় তার জন্য কি বলছে যে আরও জ্যোতি দিল। জ্যোতি দেওয়ার কি পরে কি বলছে না, দ্বীপ বলিয়া আকাশমণ্ডলের বিতানে থাকুক, তাহাতে সেই রূপ হইল, তাহাতে কি সেই রূপ হইল। তো চলো আজকে তো আমরা এতটাই পর্যন্তই হচ্ছে জানবো। তো এর পরের ভিডিওতে কি আমরা আবার এর পরবর্তী চতুর্থ দিন থেকে কি আমরা আবার শুরু করব, তাই না? তো চলো খুব সুন্দর পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে, আর আমার গুরু যিশুকে তো জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেককে নমস্কার।